আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম গ্রাম বাংলা অবস্থা নতুন আরেকটা ভিডিওতে। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাইতেছেন এখনো আকাশ মেঘলা। এই যে দেখেন, সকাল থেকে কুত্তা বিলাইয়ের মতো বৃষ্টি হইতাছে। I mean, <laughs> it has been raining cats and dog since morning. এটা বলে না ক্যাটস অ্যান্ড ডগ, তো এটা <laughs> আমরা ছোটবেলা আমাদের স্যারের পরে তো কুত্তা বিলাইয়ের মতো বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি হওয়ার ফলে এই যে দেখেন আমাদের যে বাসার রাস্তা, ওই যে বাসা, এই বাসার যে চিপা রাস্তাটা এই যে দেখতেছেন, এটার মধ্যে অলরেডি পানি উঠে গেছে। দেখেন সারা দিন বৃষ্টি হয়েছে, এক নাগারে বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত সেই বৃষ্টি চলতেছে। দেখেন অবস্থা, দেখেন পানি রাস্তার মধ্যে পানি উপচে উপচে পড়তেছে। যে রাস্তা অলরেডি কিন্তু ডুবে গেছে, এই যে দিক দিয়ে পানি ডুবে গেছে। তো দর্শক, আপনাদের এলাকায় কিরকম বৃষ্টি হইতেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, নতুন যারা আছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এই হচ্ছে মেন রোড, আর এই যে মেন রোড থেকে এই যে রাস্তা, এটা ডুবে গেছে গায়ে। যে দেখেন এদিক দিয়ে পানি যে যাইতেছে উপায় নাই। দেখেন এই যে দেখেন পানি, দেখছেন এই পানি স্রোত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।